ডাক্তার শফিকুর রহমান কত ভোট পেলেন তা জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা প্রতীকে বেশি ভোট পেয়ে জয়ী হয়েছেন। শুক্রবার ভোর রাতে নির্বাচন কমিশন ঢাকা ১৫ আসনে নির্বাচনের এ ফল ঘোষণা করেন। এই আসনের ভোটার সংখ্যা ৩,৫১,৭১৮ ভোট। ভোট পড়েছে ১,৫৪,৭৭২ ভোট। ভোট বাতিল হয়েছে ২,২৮৮ ভোট। ইসির ঘোষণা অনুযায়ী ডাক্তার শফিকুর রহমানের নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শফিকুল ইসলাম খান ধানের শীষ প্রতীকে পেয়েছেন ৬৩,৫১৭ ভোট। ডাক্তার শফিকুর রহমান পেয়েছেন ৮৫,১৩১ ভোট।